টেলিভিশনের পর্দা থেকে শুরু করে খবরের কাগজের পাতা, সবাই বলছে যুক্তরাষ্ট্রকে এক ফোঁটাও বিশ্বাস করে না ইরান। তেহরানের পরমাণু কর্মসূচিকে কেন্দ্র করে চলমান যুক্তরাষ্ট্র ইরান আলোচনার দুই দফা বৈঠক পেরিয়ে গেলেও পেজেশকিয়ান প্রশাসনের আস্থা অর্জন করতে পারছে না White House. President Masoud Pezeshkian এবং সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বারবার জনসমক্ষে তাদের এই সন্দেহের কথা প্রকাশ করেছেন। কারণ হিসেবে উল্লেখ করেছেন মার্কিনদের সঙ্গে যে কোনো পর্যায়ের আলোচনায় অতীতের তিক্ত অভিজ্ঞতার কথা।
Vice President Biden
Obama, Biden থেকে শুরু করে ট্রাম্প, বছরের পর বছর মার্কিন প্রেসিডেন্টরা চেষ্টা চালিয়ে গেছেন ইরানের পরমাণু কর্মসূচিকে চিরতরে বন্ধ করে দেয়ার।
implemented effectively.
মধ্যপ্রাচ্যের দেশটির পারমাণবিক অস্ত্রের অধিকারী হওয়ার বরাবরই ঘোর বিরোধী তারা। আর সে উদ্দেশ্যকে হাসিল করতে কোনো পায়তারাই বাকি রাখেনি মার্কিন প্রশাসন। মিথ্যে প্রতিশ্রুতি থেকে শুরু করে অর্থনৈতিক ও কূটনৈতিকভাবে চাপ প্রয়োগ করে চেষ্টা করেছে নিজেদের স্বার্থ সিদ্ধির।
For all the incredible energy
বিশ্বাসের দেয়ালের প্রথম ফাটল ধরে বারাক ওবামার শাসনকালে। ২০১৫ সালে ইরান পরমাণু চুক্তির প্রতিটি শর্ত তেহরানের পক্ষ থেকে অক্ষরে অক্ষরে পালন করা হলেও সে পথে হাঁটেনি ওয়াশিংটন। উল্টো চুক্তি ভেঙে পরদিনই ইরানের ওপর নতুন নিষেধাজ্ঞা আরোপ করে ওবামা প্রশাসন। অন্যান্য শর্ত পালনেও বিলম্ব করতে থাকে যুক্তরাষ্ট্র।
I'm for stopping Iran.
এরপর ট্রাম্পের প্রথম মেয়াদের শাসনামলে একতরফাভাবে পরমাণু চুক্তি থেকে বের হয়ে যায় যুক্তরাষ্ট্র। শুরু হয় তার সর্বোচ্চ চাপ নীতির বাস্তবায়ন। একের পর এক নিষেধাজ্ঞার বাণ ছুড়ে দেয়া হয় ইরানের দিকে। দাবি করা হয় ট্রাম্পের প্রস্তাবিত নতুন শর্তে রাজি হলে তবেই উঠিয়ে নেওয়া হবে নিষেধাজ্ঞা। একই বুলি আওড়ায় বাইডেন প্রশাসনও। ক্ষমতায় এসে সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সমঝোতার কথা বললেও পূর্বসূরি ট্রাম্পের শর্তাবলী অপরিবর্তিত রাখেন। ২০২৫ সালে ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের শাসনামলেও বজায় আছে সর্বোচ্চ চাপ নীতি। তবে বছরের পর বছর যুক্তরাষ্ট্রকে সুযোগ দিলেও এবার মার্কিন প্রশাসনকে আর বিশ্বাস করছে না ইরান। তাদের দাবি, চাপের মুখে নতি স্বীকার করবে না তারা। প্রয়োজনে পাল্টা জবাব নিয়ে তৈরি থাকবে দেশটি। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।